দক্ষিণেশ্বর মন্দিরে ভক্ত সঙ্গে শ্রীরামকৃষ্ণ। এবার দ্বিতীয় পরিচ্ছেদের তৃতীয় অংশ। সব কলাইয়ের ডালের খদ্দের, রূপ ও ঐশ্বর্যের বশ। কি বলবো, সব দেখছি কলাইয়ের ডালের খদ্দের। কামিনী কাঞ্চন ছাড়তে চায় না। লোকে মেয়ে মানুষের রূপে ভুলে যায়, টাকা ঐশ্বর্য দেখলে ভুলে যায়, কিন্তু ঈশ্বরের রূপ দর্শন করলে ব্রহ্মপদ তুচ্ছ হয়। রাবণকে একজন বলেছিল, তুমি সব রূপ ধরে সীতার কাছে যাও, রাম রূপ ধরো না কেন? রাবণ বললে, রাম রূপ হৃদয়ে একবার দেখলে রম্ভা তিলোত্তমা এদের চিতার ভস্ম বলে বোধ হয়, ব্রহ্মপদ তুচ্ছ হয়, পরস্ত্রীর কথা তো দূরে থাক। সব কলাইয়ের ডালের খদ্দের। শুদ্ধ আধার না হলে ঈশ্বর শুদ্ধ ভক্তি হয় না, এক লক্ষ্য হয় না, নানা দিকে মন থাকে। নেপালি মেয়ে ঈশ্বরের দাসী, সাংসারিক দাসত্ব। মনমোহনের প্রতি, তুমি রাগ করো আর যাই করো, রাখালকে বললাম ঈশ্বরের জন্য গঙ্গায় ঝাঁপ দিয়ে মরেছিস, এ কথা বরং শুনব, তবু কারুর দাসত্ব করিস, চাকরি করিস, এ কথা যেন না শুনি। নেপালের একটি মেয়ে এসেছিল, বেশ এসরাজ বাজিয়ে গান করল, হরিনাম গান। কেউ জিজ্ঞাসা করলে, তোমার বিবাহ হয়েছে? তা বললে, আবার কার দাসী হব, এক ভগবানের দাসী আমি। কামিনী কাঞ্চনের ভিতর থেকে কি করে হবে? অনাসক্ত হওয়া বড় কঠিন। একদিকে মেঘের দাস, একদিকে টাকার দাস, আর একদিকে মনিবের দাস, তাদের চাকরি করতে হয়। একটি ফকির বনে কুটির করে থাকত। তখন একবার শাহ দিল্লির বাদশাহ ফকিরটির কাছে অনেকে আসত। অতিথি সৎকার করতে তার বড় ইচ্ছা হয়। একদিন ভাবলে যে টাকা কড়ি না হলে কেমন করে অতিথি সৎকার হয়, তবে যাই একবার আকবর শাহর কাছে। সাধু ফকিরের অবারিত দ্বার। আকবর শাহ তখন নামাজ পড়ছিলেন। ফকির নামাজের ঘরে গিয়ে বসল। দেখল আকবর শাহ নামাজের শেষে বলছে, হে আল্লাহ, ধন দাও, দৌলত দাও, আর কত কি। এই সময় ফকিরটি উঠে নামাজের ঘর থেকে চলে যাবার উদ্যোগ করতে লাগলো। আকবর শাহ ইশারা করে বসতে বললেন। নামাজ শেষ হলে বাদশাহ জিজ্ঞেস করলেন, আপনি এসে বললেন, আবার এসে বসলেন, আবার চলে যাচ্ছেন? ফকির বললে, সে আর মহারাজের শুনে কাজ নাই, আমি চললুম। বাদশাহ অনেক জিদ করাতে ফকির বললে, আমার ওখানে অনেকে আসে, তাই কিছু টাকা প্রার্থনা করতে এসেছিলাম। আকবর বললে, তবে চলে যাচ্ছিলেন কেন? ফকির বললে, যখন দেখলাম তুমিও ধন দৌলতের ভিখারি, তখন মনে করলুম যে ভিখারির কাছে চেয়ে আর কি হবে, চাইতে হয় তো আল্লাহর কাছে চাইব। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।